বন্ধুরা, আজ আমি এসেছি বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজারে। চল ঘুরি। কক্সবাজারে এসে কি যে ভালো লাগছে, আর এখানকার বিচটা তো অসাধারণ।
ইয়াহু! বালিতে হাঁটা কত মজা রে ভাই!
ওই দেখো ভাই, এখানে কক্সবাজারের বিখ্যাত ফিশ ফ্রাই। আহা, কি গন্ধ! এই টুপিটা কেমন লাগছে বন্ধুরা? দাম একটু বেশি মনে হচ্ছে। ওই দেখো ভাই, এখানে আছে কক্সবাজারের বিখ্যাত ফিশ ফ্রাই। আহা, কি গন্ধ!
বন্ধুরা, নারকেল খাইতে আইছি। আহা, ঠান্ডা ঠান্ডা।